নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি উডল্যান্ডস মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট Opthalmologist Dr. Vedang Shah-কে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল health care এ স্বাগত জানাবো প্রথমে।
নমস্কার।
নমস্কার স্যার। আজকে যে বিষয় নিয়ে আমরা আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে চোখের এলার্জি বা চোখের চুলকানি। এই সমস্যাটা আমাদের কম বেশি অনেকের হয়, বিভিন্ন রকম পরিবেশে গেলে এই সমস্যাটা কারোর বেড়েও যায়। কিন্তু এক্স্যাক্টলি চোখের চুলকানি বা চোখের অ্যালার্জির জন্য কি সমাধান রয়েছে? স্বভাবত যখন আমাদের চোখটা ভীষণ চুলকায় আমরা বারবার সেই চোখটা হাত দিই এবং বারবার সেটা ঘষে নিই। এটাতে দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমাদের চোখটার ক্ষতি হচ্ছে। তাই এগুলো না করে আমরা কিভাবে নিরাপদে আমাদের এই সমস্যাটা দূর করব সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। প্রথমে যেটা স্যারের কাছে জানবো, স্যার আমাদের চোখে অ্যালার্জি মানে চুলকায়, চোখটা চুলকায় কেন, কি কি কারণে চোখটা চুলকায়?
চোখের চুলকানি অনেক কারণে হতে পারে। হ্যাঁ, তার মধ্যে মোস্ট কমন সিমটমস যেটা আমরা দেখছি তা একটা প্রথমত হচ্ছে অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি হতে পারে, ফুড অ্যালার্জি হতে পারে। এই অ্যালার্জির জন্য চোখ চুলকায়। সেকেন্ডলি যেটা আমরা মোস্ট কমনলি এখন দেখছি সেটা হচ্ছে ড্রাইনেস। চোখটা ড্রাই হয়ে যাচ্ছে, চোখের ড্রাইনেসের জন্য বারবার চোখ চুলকানি হচ্ছে, চোখে হাত দিতে হচ্ছে। তো এই দুটো কারণ হচ্ছে প্রাইমারিলি যার জন্য চোখে চুলকানি হয়। তাছাড়া চোখে যদি কোনো ফরেন পার্টিকেল না ফরেন বডি যদি কিছু পড়ে যায়, না হলে কাছে চোখে কিছু কেমিক্যাল ঢুকে গেছে, না চোখে এরকম ডাইরেক্ট হাওয়া লাগছে, তো এই সব ছোটো ছোটো জিনিস আরও আছে যার জন্য চোখে চুলকানি হতে পারে। তবে ইনফেকশানও একটা কারণ রয়েছে যেখানে চোখে ইনফেকশন হলে চুলকানি হয়। তো আমাদের ডায়াগনোসিস করতে হবে, দেখতে হবে, পেশেন্টকে বসিয়ে হিস্ট্রিগুলো জানতে হবে, সে অনুযায়ী আমরা ডায়াগনোসিস করে ওদের ট্রিটমেন্ট করতে পারবো যে আর জানাতে পারবো যে চোখে চুলকানির জন্য ওনার কী কারণ আছে।
স্যার আপনি অনেকগুলো মানে কারণের কথা আমাদের বললেন, অ্যালার্জির কথা বললেন, ফরেন পার্টিকেলসের কথা বললেন, তার পাশাপাশি চোখের ইনফেকশনের কথাও বললেন, ড্রাই আইসের কথা বললেন। কিন্তু স্যার এই যে প্রত্যেকটা চুলকানি, এই প্রত্যেকটা চুলকানির সাথে আর অন্যান্য কি কি সিমটম দেখা দেয়? মানে এই চুলকানিটা কি একই রকম ফিলিংস হয় না আর তার সাথে কোনো চোখে জল পড়া বা অন্য কোনো সমস্যা দেখা দেয়?
আপনি দেখবেন যে ড্রাইনেস যখন হয়, চোখের ড্রাইনেস যখন হয়, তখন এই চুলকানির সঙ্গে চোখটা একটু ভারী ভারীও লাগে, বিকেল দিকে হতে হতে চোখটা একটু টায়ার্ড ফিলিং করে। তবে ইনফেকশন যদি হয়, চুলকানির সঙ্গে দেখবেন পিচুটি কাটছে, চোখটা লাল হয়ে গেছে, চোখে সমস্যা হচ্ছে। যখন ফরেন বডি না ফরেন পার্টিকেল যদি কিছু চোখে পড়ে আছে, তখন দেখবেন কটকটে ওটা করেই যাচ্ছে, কিছুতেই ওই কটকটটা কমছে না, চোখটাও মানে খুলতে পারছে না পেশেন্টরা। আর অ্যালার্জির জন্য যখন চুলকানি হয় তখন দেখবেন যে ওই একবার চুলকানি করলে বারবার কিন্তু চুলকানি করতে ইচ্ছে করে, একবার চোখে হাত দিলে বারবার চোখে হাত দিতে ইচ্ছা করে। তো এইটা হচ্ছে এই ডিফারেন্ট সিমটমস যার জন্য পেশেন্ট নিজেই বুঝতে পারবে যে কিসের জন্য ওর এই চুলকানিটা হচ্ছে।
আচ্ছা, তাহলে স্যার যখন আমাদের এই সমস্ত কারণগুলোর জন্য চোখটা চুলকোবে, স্বভাবতই যেটা আপনি বললেন যে চোখে হাত আসছে বারবার এবং চোখটা বারবার কচলাতে ইচ্ছা করছে, এটাকে কি করব আমরা?
Most important, first and foremost, চোখে কিন্তু হাত দেওয়া উচিত না। কেন আমরা নিজেই জানি না যে চোখের ভিতরে কী আছে, কেন এই চুলকানিটা হচ্ছে। তো চোখে হাত দিলে এই জিনিসটা সিমটমটা আরও বাড়বে, কমবে না। চোখে একটু স্বভাবত একটু জল দিয়ে দিলে, একটু মুখটা মানে চোখটা জল দিয়ে একটু ধুয়ে নিলে দেখতে পারি যে সিমটমটা কমছে কিনা। যদিও জল দেওয়ার পরে সিমটমটা কিন্তু কাটছে না, চোখের অ্যালার্জির জন্য না চোখে ইনফেকশনের জন্য এই সিমটমটা আরও বাড়ছে, তাহলে কিন্তু চোখের ডাক্তারের একটা পরামর্শ নিলে খুব ভালো হয়।
স্যার, যাদের চোখের অ্যালার্জি আছে, দেখা যায় যে একটা নির্দিষ্ট সময়ে চোখটা চুলকাতেই থাকছে, তারা অনেক সময় অনেক ড্রপ ইউজ করে থাকেন, এটা কতটা ঠিক?
দেখুন, নিজের তো ড্রপ দেওয়া উচিত না। কেন এই ড্রপ কিসের জন্য দেয়া হচ্ছে, কে দিচ্ছে, ড্রপের পিছনে কী কারণ আছে, সেটা যদি আমরা না জেনে চোখের ভিতরে ড্রপগুলোর ইউজ করি তাহলে কিন্তু দেখুন ভালোও হতে পারে, আর যদিও কোনো সাইড এফেক্ট হয় তাহলে কিন্তু পেশেন্টকে বেশি ভুগতে হবে। তাও অলওয়েজ বেটার চোখে একটা কনসালটেশন করে ডক্টরের কাছে একটা পরামর্শ নিয়ে সে অনুযায়ী যদি আমরা ড্রপ দিই তাহলে পেশেন্টও উপকার পাবে, আর আননেসেসারি কোনো সাইড এফেক্ট হওয়ার চান্সও কম থাকবে।
একদম। স্যার, আপনারা কিভাবে চোখের অ্যালার্জির চিকিৎসা করে থাকেন?
ফার্স্ট অফ অল আমরা চোখের টেস্ট করি, আগে ভিশনটা দেখতে হয়। ভিশনটা দেখার পরে চোখে পেশেন্টদের আমরা স্লিট ল্যাম্পে এক্সামিনেশন করি, করে আমরা বুঝি যে পেশেন্টের এই অ্যালার্জির সিমটম কোন কারণে হচ্ছে, অ্যালার্জির কোনো ফুড অ্যালার্জি না ডাস্ট অ্যালার্জির জন্য হচ্ছে, না হলে কোনো ইনফেকশনের জন্য হচ্ছে, তো একটা চোখের ভিতরে যদি পাথর পড়ে আছে, তো এই সিমটমগুলো দেখার জন্য আমাদের পেশেন্টের একটা এক্সামিনেশন করতে হয়, চেক আপ করে সে অনুযায়ী পেশেন্টদের ট্রিটমেন্ট করা হয়।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, মানে সেটা প্রত্যেকটা নির্ভর করে যে পেশেন্টের কি হয়েছে তার উপর ভিত্তি করেই আপনারা চিকিৎসা করে থাকেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
প্রতিকার বা সাবধানতা, চোখটা আমাদের অমূল্য রত্ন, সেই জন্য চোখের সাবধানতাটা ভীষণ জরুরি। তো যাদের এই ধরনের সমস্যা হতে পারে, কারা সাবধানতা বেশি অবলম্বন করবে? কারণ অনেকের প্রফেশন আছে যাদেরকে এমন এমন জায়গায় যেতে হয় যাতে এই ফরেন পার্টিকেলস পড়ে যাওয়া বা অ্যালার্জির চান্সেসটা অনেক বেশি থাকে। কোন কোন পরিস্থিতিতে গেলে চোখটাকে আরও বেশি সুরক্ষিত রাখতে হবে?
আমাদের ডে টু ডে লাইফে আমরা ম্যাক্সিমাম আমরা সবাই কিন্তু ল্যাপটপ না স্ক্রিন না মোবাইল ইউজ করি। তো এই ক্ষেত্রে ড্রাইনেসের জন্য একটা অ্যালার্জি সিমটম হতে পারে। তার জন্য আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে চোখটা ব্লিঙ্ক করা, মানে পাতা ফেলা। তো চোখটা আমাদের বেশি করে পাতা ফেলতে হবে। কন্টিনিউয়াস স্ক্রিনের ওপরে চোখ যদি আমরা দেখতে থাকি তাহলে কিন্তু এই সিমটমটা বাড়বে, কমবে না। তো আমাদের একটা রুল আছে 20-20-20 রুল। সেখানে আমরা বলি পেশেন্টদের যে আফটার এভরি 20 মিনিটস Look away from the screen for 20 seconds at a distance which is 20 feet away. তো এই 20-20-20 রুল ফলো করতে পেশেন্টদেরও সুবিধে হয়, একটা ড্রাইনেসের আর একটা অ্যালার্জির সিমটমও কম থাকে, আর ওভারঅল হেলথ আর হাইজিন মেনটেন করে। এটা হচ্ছে প্রথম কথা। এবার যারা ট্রাভেল করে, তো বাসে ট্রাভেল করছে, বাইকে ট্রাভেল করছে, গাড়িতে ট্রাভেল করছে, ওদের ক্ষেত্রে কিন্তু ড্রাইনেস হওয়া, চোখে একটা ফরেন বডি পড়া, না হলে হাওয়া দিয়ে বাতাস দিয়ে একটু চোখ থেকে জল পড়া না অ্যালার্জি হওয়ার চান্সটা বেশি। তো ওদের ক্ষেত্রে যে যারা স্পেসিফিকলি ট্রাভেল করে বাইকে, তো আমরা সবাইকেই বলি হেলমেট পরতে, তার উপরে একটা গ্লাস না উইন্ডস্ক্রিন যদি থাকে তাহলে এই অ্যালার্জি সিমটমের হওয়ারটা চান্স অনেকটা কেটে যায়। মোস্ট ইম্পর্ট্যান্টলি সবারই মধ্যে কিন্তু যেটা জানার কথা আর যেটা আমরা সবারই ফলো যেটা করলে ভালো হয় সেটা হচ্ছে বা সাবান দিয়ে হাত ধোয়া। মানে আমরা একটা ট্রাভেল করেছি, সাবান দিয়ে হাত ধুয়ে নিয়েছি, না হলে আমরা আমাদের অফিস থেকে বেরোচ্ছি, সাবান দিয়ে হাত ধুয়ে তারপরে যদি চোখে যদিও হাত লাগাতে হয় তাহলে ইনফেকশনের চান্স হওয়াটা কম। যেহেতু আমরা সব দিকে হাত লাগাই, হাত না ধুয়ে তারপরে চোখে হাত দিই, সেখানেই ইনফেকশনটা হওয়ার চান্স অনেক বেড়ে যায়।
হুম হুম
তো চোখে হাত না, যত আমরা হাত না দিই ততই ভালো।
হুম
আর যেখানে আমাদের হাত দিতে হয় আমি সাজেস্ট করবো টিস্যু পেপার না একটা হ্যাঙ্কি না কিছু একটা ইউজ করলে ওই সিমটমের হওয়ার চান্স অনেকটা কেটে যায়।
অনেক ধন্যবাদ স্যার। আমরা চোখের চুলকানি বা চোখের অ্যালার্জির সম্পর্কে অনেক কিছু জানলাম স্যারের কাছে। আশা করি এই সমস্যা নিয়ে অনেকেই ভুগছেন এবং এই সমস্যা সমাধানেরও তারা নিজেদের মতো চেষ্টা করছেন। কিন্তু স্যার যেটা বললেন যে সব থেকে যেটা মাথায় রাখতে হবে চোখে হাত না দেওয়া, এবং তার পাশাপাশি যেগুলো বললেন স্যার সেগুলো মেনে চললে আমরা আমাদের চোখকে সুরক্ষিত রাখতে পারবো। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। স্যারকে অনেক ধন্যবাদ। নমস্কার।